কন্যা রাশির বর্ষফল দু হাজার ছাব্বিশ। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বছরটা কেমন হতে চলেছে? বন্ধুরা, এই বছর আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে। এই বছর আপনাদের শুধুমাত্র ক্রোধ এবং জেদ থেকে মুক্ত হতে হবে। ক্রোধ এবং জেদ আপনাদের অনেক কাজ নষ্ট করে দিতে পারে, পণ্ড করে দিতে পারে। অনেক ভালো ভালো কাজ হওয়ার সময় দু হাজার ছাব্বিশ, কিন্তু শুধুমাত্র ক্রোধ এবং জেদের বশে সেই কাজগুলো যেন নষ্ট না হয়ে যায় সেই দিকে নজর রাখবেন। যারা পড়াশোনা করছেন বা ব্যবসা বাণিজ্য করছেন, চাকরির চেষ্টা করছেন, তাদের এই বছর কিন্তু আলস্য ত্যাগ করতে হবে। না হলে শুধুমাত্র আলস্যের জন্যই অনেক কাজ নষ্ট হবে। পড়াশোনা যারা করছেন তাদের রেজাল্ট খারাপ হতে পারে, তার জন্য আলস্য ত্যাগ করে লেগে পড়ুন। বন্ধুরা, এই বছর ধন দৌলত বৃদ্ধি হওয়ার সময় আপনাদের যে কোনো কাজই আপনারা করে থাকুন, চাকরি বা ব্যবসা, আপনারা কিন্তু শুধুমাত্র পরিশ্রম একটু বাড়ান, তার মাধ্যমেই কিন্তু আপনারা পয়সা কড়ি, ধন দৌলত, রোজগারের মাত্রা এই বছর বাড়াতে পারবেন। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ, শুভ কাজ হতে পারে, তীর্থ ভ্রমণ, দর্শন আপনারা এই বছর করতে পারেন। ভাইয়ের সঙ্গে সম্পর্ক আপনাদের ভালো থাকবে। নিজের পরিশ্রমের মাধ্যমে সাফল্য আপনারা নিয়ে আসতে পারবেন। নাম যশ খ্যাতি আপনারা বাড়াতে পারবেন। বন্ধুরা, এই বছর যদি আপনারা বাড়ি কিনতে চান বা বিক্রি করতে চান, অত্যন্ত শুভ, ভালো দাম আপনারা পাবেন বেচার ক্ষেত্রে এবং কেনার ক্ষেত্রেও ভালো প্রপার্টি আপনারা কিনে নিয়ে আসতে পারবেন। বন্ধুরা, গাড়ি ক্ষেত্রেও আপনারা একইভাবে কোনো গাড়ি যদি কিনতে চান, এই বছর কিন্তু যোগ আছে, আপনারা গাড়িও কিনতে পারবেন। নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি দু হাজার ছাব্বিশ সালে কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু অনেকটাই বাড়িয়ে নিতে পারবে। শুধুমাত্র রাগ এবং জেদ কন্ট্রোল করতে হবে এবং সুস্বাস্থ্য তো আপনারা পাবেনই। তার জন্য আপনাদের সামনের বছরটা কিন্তু অত্যন্ত সুন্দর একটি বছর হতে চলেছে। বন্ধুরা, এইরকমই অন্যান্য রাশির বর্ষফল যদি আপনারা জানতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অন্যান্য রাশির বর্ষফল দু হাজার ছাব্বিশ দেখে নিন। আপনার আপনাদের প্রত্যেকের সামনের বছর শুভ হোক, সুন্দর হোক, সুস্বাস্থ্য লাভ হোক প্রত্যেক আমার দর্শক বন্ধুদের এই শুভ কামনা জানাই। Wish you a very very happy and prosperous new year. নমস্কার।